ফারিয়া, জাস্ট আমাকে 5 মিনিট সময় দাও, just give me 5 minutes. I hope তুমি বুঝতে পারবে। ফারিয়া, ফারিয়া,
মামা দাঁড়ান, এই দেখে চালাতে পারেন না? আপনার কি লেগেছে? কি ব্যাপার, হাসছেন কেন?
যাক, এই অ্যাক্সিডেন্টের বাহানা হলে তো তুমি আমার কাছে আসছো, আমার সাথে কথা বলছো।
দেখেন, আমি এসব কথা বলা কাছে আসার মধ্যে নেই। আমি আপনাকে ক্লিয়ারলি একটা কথা বলতেছি, আপনি প্লিজ আমাকে আর ফলো করবেন না। আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা।
না, ক্লিয়ার না, তুমি আমাকে শুরু থেকে ভুল বুঝতেছো। আমরা চাইলে কিন্তু আমাদের রাস্তা এক করতে পারি। ফারিয়া, আমাদের দুজনের রাস্তা কি এক হতে পারে না?
না, পারি না।
মন থেকে চাইলে সবই সম্ভব। ফারিয়া, ফারিয়া, লাস্টবারের মতো বলে যাও, আমরা কি এক হব না?
না।
আপু, এই ফুলটা আপনার জন্য।
Thank you.
R I love you.
I love you too.
না না, আমি I love you বলিনি, ওই যে ওই ভাইয়াটা আপনাকে বলতে বলেছে।
হাই ফারিয়া।
কেন আমার পিছে লেগে আছে?
কথা ছিল।
আমার কোনো কথা নেই।
ফারিয়া প্লিজ।
আচ্ছা।
না আমি হাত ছাড়বো না।
হাত ছাড়তে বলছি।
ওই কি হইছে এখানে, সমস্যা কি?
কই ভাই, আমাদের তো কোনো সমস্যা নেই, আপনারা যান, আপনাদের কাজে যান।
আমাদের কাজে যাবো মানে? সুন্দরী একটা মায়া পেয়ে ডিস্টার্ব করতেছ, আমরা এলাকার বখাটে পোলা পাইন।
আপনারা যে এলাকার বখাটে পোলাপান, এটা আপনারা নিজেরও জানেন।
আমরা জানি না, আমরা মানি, আমরা জাউরা জাউরা। আপনারা যার ধরছে আপনারা চিনেন?
না, আমি চিনি না।